পয়লা বৈশাখে হালখাতা কেন করা হয় জানেন? ইতিহাস ঘাঁটলে হালখাতায় দুই রকমের উৎস পাওয়া যায়। প্রথম উৎস অনুযায়ী প্রাচীনকালে মুদ্রা দিয়া কেনাবেচার প্রথা শুরু হয়নি, বিনিময় প্রথার মাধ্যমেই চলতো কেনা বেচা। আর একজনের দায়িত্ব থাকতো একটা খাতায় সেই কেনা বেচার হিসেব রাখা। এক বছরের দেনা পাওনার হিসেব মিটিয়ে নতুন বছরের নতুন খাতা খোলা হতো। পয়লা বৈশাখে উদ্বোধন করা এই খাতার নামই ছিল হালখাতা। সংস্কৃত শব্দ বাংলায় হাল শব্দটা এসেছে, যার মানে লাঙল। এবার আসি দ্বিতীয় উৎসতে। মোগল সম্রাট আকবরের আমলে হিজলি সন অনুযায়ী প্রজাদের থেকে বার্ষিক রাজস্ব আদায় করা হতো। কৃষি প্রধান ভারতে ফসলই যেহেতু ট্যাক্সের প্রধান মাধ্যম ছিল, তাই লোকমুখে এই প্রথার নাম হয়ে ওঠে ফসলি বা ফজলি। এরপর বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ পয়লা বৈশাখে ট্যাক্স কালেকশনের এই প্রথাকে উৎসবের আকার দেন, আর এই উৎসবের নাম রাখা হয় পুণ্যাহ। পুণ্যাহ শব্দের মানে পূর্ণকর্ম অনুষ্ঠানের পক্ষে শাস্ত্রমতে প্রশস্ত বা উপযুক্ত দিন। সেদিন হালখাতায় প্রজাদের থেকে নতুন বছরের খাজনা আদায়ের হিসেব লেখা হতো। প্রসঙ্গত, যেই মোটা লাল সুতো দিয়ে খাতা বাঁধাই করা হতো তার হিন্দি নাম খারুয়া, আর সেখান থেকেই এই খাতার নাম হয়ে ওঠে খায়রুর খাতা, যা সময়ের সঙ্গে লোকমুখে বাংলায় হয়ে ওঠে খেরোর খাতা। আর লাল রঙের হতো বলে এই খাতাকে অনেক সময় লাল খাতাও বলা হয়ে থাকে। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা উঠে যাওয়াতে পুণ্যাহ উৎসব হারিয়ে গেল, হালখাতা এখনো স্বমহিমায় টিকে আছে। হালখাতার হাত ধরেই ফিরে আসুক ব্যবসার হাল, যাতে ভবিষ্যতে আর কেউ বলতে না পারে বাঙালির দ্বারা ব্যবসা হয় না।